হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আজকে আমি যাচ্ছি আমার মায়ের বাড়ি। তো মায়ের বাড়ি যাওয়ার জন্য দেখুন আমি রেডি হয়ে গেছি। মায়ের বাড়ি কোথায় সেটা আপনাদের দেখাবো, তা চলুন আপনারা দেখতে থাকুন। দেখুন, আমি আমার মায়ের বাড়িতে পৌঁছে গেছি। এটা আমার মায়ের বাড়ি। এদিকে এদিকে আমার মা রান্না করছে চুলায়। গ্রামের বাড়ি তো, ওই জন্য চুলায় রান্না করতে হয় আমাদের সব। আর মুরগির মাংস রান্না হচ্ছে। আর এইদিকে দেখুন, এখানে আমার বড় এসে রান্নায় বসে গেছে। ও এখানে মুরগির মাংস রান্না করছে। আমার বর খুব ভালো রাঁধতে পারে। ভিডিওটা পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট।
বাই।